বৌদ্ধ ধর্ম কি দুঃখবাদী ধর্ম? আসলে বৌদ্ধ ধর্ম তাহলে বৌদ্ধ ধর্ম, ধর্ম বলতে তো আগে আর এক ধর্ম সম্পর্কে একটু করে বুঝে দিয়ে তারপর ইউগুন ডিটেলস আজ বুঝে দিই। কেন আগে ধর্ম বিষয়টা একটু করে বুঝে দিই। ধর্ম খারে হয়, ধর্ম হলুদে স্বভাবের অপর নাম হলুদে ধর্ম। স্বভাবের অপর নাম হলুদে কি? ধর্ম। তাহলে স্বভাব পান কিরকম? ব্যাগ কিছুর উকান স্বভাব আছে। যেমন মানুষের স্বভাব, মনুষ্যত্ব স্বভাব তাইব, আবার কুকুর হইলি কুকুরের স্বভাব তাইব, বিড়াল হইলি কি স্বভাব তাইব? বিড়ালের স্বভাব তাইব, মাছ হইলি মাছের স্বভাব তাইব। ব্যাগ কোন কান ধর্মতা আছে কেন নয় না? তাহলে এখন এর ভিতরে আবার যে যে জিয়ান করে ইয়ান গানেই আসলে প্রকৃতপক্ষে ধর্ম। যে জিয়ান করে মানে জীবে প্রাণী হত্যা করেন ইয়ানো ধর্ম, আবার প্রাণী হত্যা তো বিরোধী থাকে দে ইয়ানো ধর্ম। তাহলে এখন কিরকম ধর্ম ইয়ান গান একটু বুঝে দি। প্রাণী হত্যা করে দিয়ে ইয়ান অকুশল ধর্ম, ইয়ান কোন ধর্ম? অকুশল ধর্ম। আবার প্রাণী হত্যা তুমি বিরোধী থাকে দে ইয়ান গান হলো কুশল ধর্ম। মানে ধর্ম মানে স্বভাব, ধর্ম মানে কি? স্বভাব। মানে যারা হয়তো মানে জিয়ান করে ইয়ান এই হলো তার ধর্ম। যেমন কুকুরে ইতারা সাইড পাইয়ে আড়ে, ইয়ান কুকুরের ধর্মতা, ইয়ান হলো কি ধর্মতা? কুকুরের ধর্মতা। মানুষে সাধারণত দুই পাইয়ে আটে, কয় পাইয়ে আটে? দুই পাইয়ে আটে, ইয়ান হলো মানুষের ধর্মতা। আবার এর ভিতরে মাছ হলি ইতারা পানির মধ্যে ওই ফরি ইয়াই উন্দিনে, ফাঁকা ইন্দিনে, লেসি ইন্দিনে, আরো জিন আছে খানো দিলা, শুধু লেস হলিও তো ভুল হইব, এত হতে বানতে খানোর দিও তো একখান আছে, না নয়? আবার ফেডরের দিও তো একখান আছে, দাঁড়ারের দিও তো আছে, অনেক ভুল হইব না, আবার এত ভুল ধরিব কেন না? শুধু লেসের সাহায্যে নয়, আর জিন ওই মাছের কোনো ফাঁকা বা ফইর হইয়ে দি, হ্যাঁ, ইন্দির সাহায্যে ইয়ান হলো মাছর ধর্মতা। আবার সাফলি সাফর ধর্মতা আরেক দিকেন, ইতারা হলো বুকের উপর বদ দিনে চলে। আবার সাপের মধ্যে বিভিন্ন প্রকারের সাপ আছে, গুইসাপ আছে, গুইসাপে তো আবার ওই এনে যেই সাপ খনিয়া ক্ষয়, দৌড়া ক্ষয় কিংবা অন্যান্য সাপ, ওনারা আপ খন দে না সাপ খন দে? ওনারা খন চিনুন দে? আপ চিনুন দে ন? শুদ্ধ বাংলা হলি সাপ, আর হলে দে এনে হলে তারা সিটিং কথা আপ কই দিয়ে কেন না? এই তাহলে আপর ধর্মতা বা সাপর ধর্মতা হলে বুকুত বদলি। আবার গুইসা বলি ইতারা তুমি কিন্তু পা আছে, ইতারা তুমি কি আছে? পা আছে। তাহলে আবার ব্যাগ সাপ কিন্তু একই নয়, যে যে জাতর মধ্যে আইব এই জাতর কান তার কি দেব? স্বভাব থাকিব। এই স্বভাবের অপর নাম হলো যে ধর্মতা। এই স্বভাবের অপর নাম হলো কি? ধর্ম। তাহলে দেখা যাচ্ছে বৌদ্ধ ধর্ম কি দুঃখবাদী ধর্ম? তাহলে এই বিষয়গান এর মধ্যে আয়। এখন মূলত আগে ধর্মর বিষয়গান একটু করে ক্লিয়ার করে দিয়ে এখানে। এর ভিতরে হতে বৌদ্ধ ধর্ম আর আর মহামানব গৌতম যেতে সিদ্ধার্থ আছিল বহু মিক্কাদি গুজি গুরুর সন্ধানে, তো গুরুর সন্ধান ন পাইনে আগে নিজে নিজে চেষ্টা করি মধ্যম পন্থা অবলম্বন করি না। কোন পন্থা? মধ্যম পন্থা। মধ্যম পন্থা বলতে কামসুখ বর্জন, আবার অতিরিক্ত কৃচ্ছতা সাধন বর্জন, উভয় অন্ত বর্জন করি, উভয় অন্ত কি করি? বর্জন করি, মিডল পন্থা, মধ্যম পন্থা যারে হয়, এই মিডল পাথ বা মিডল মধ্যম পন্থা, মধ্যম পন্থা এবারে যদি ব্যাখ্যা ধরে আর্য অষ্টাঙ্গিক মার্গ, সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করিনে একেবারে স্বয়ং নিজে নিজে সর্বজ্ঞতা জ্ঞান লাভ করছি। কি জ্ঞান লাভ করছি দে? সর্বজ্ঞতা জ্ঞান লাভ করছি। তো এই সর্বজ্ঞতা জ্ঞান হারে হয়, এই জ্ঞান দিনে দেখে দে মানুষ শুন এত যে দুঃখের মধ্যে আছে হইবের মতো নয়। তবে এই সেই দুঃখ গুণ দেখিতে নয়, এই অনুরোধে এই যে মানুষের যে দুঃখ আছে, আবার দুঃখ ইউনোর কারণও আছে, ইউনোর কি আছে? কারণও আছে। মানে দুঃখ কিন্তু আর এনে উৎপন্ন নময়, ইউনোর হেতু প্রত্যয় আছে, ইউনোর কারণ আছে, কারণ ছাড়া তো আর দুঃখ কি নময়, উৎপন্ন নময়। তো এই কারণ না বাইর করছি, এর পরে দুঃখ দুঃখ যে আছে, আবার এর দুঃখের কারণও আছে, আবার দুঃখ ইউনোর নিরুত আছে, ইউনোর কি আছে? নিরুত আছে। আবার দুঃখ নিরোধ গরিবের কি আছে? উপায়ও আছে। এই চারওয়ান উপলব্ধি করছি এবং জ্ঞান দিনে জাননি ইমুনোর হতে কি দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়, ইউনোর যদি একসাথে হলি চারি আর্য সত্য, তারা হতে কি চারি আর্য সত্য। এই চারি আর্য সত্যের ভিতরে জীবে দুঃখ হই, এই দুঃখ বলতে বুদ্ধ হই দে, ই বলতে জ্ঞাত হই বেলা, ই বলতে কি হই বেলা না, দুঃখ ধর্ম জ্ঞাত হই বেলা, দুঃখ ধর্ম হলে জ্ঞাত হই বেলা। মানে তোমার হই দে এই যে দুঃখ আছে ইয়াঙ্গান তুই জানো, ইয়াঙ্গান তুই কি হনা জানো, দুঃখ গান জ্ঞাত এবং দুঃখ সমুদয় ত্যাগ করো। দুঃখ সমুদয় কি করো? ত্যাগ করো, মানে দুঃখের কারণেরই জীবন বললি দুঃখ উৎপন্ন হয়, ইয়াঙ্গান ত্যাগ করতে হই। তাহলে এখন দুঃখের কারণ কি? দুঃখ উৎপত্তির কারণ হলো তৃষ্ণা। কি তৃষ্ণা? কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা। তাহলে এখন দুঃখ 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 দুঃখের কারণ দুঃখ নিরোধ। দুঃখ নিরোধই বলতে প্রত্যক্ষ করি বেলা হই দে, মানে বালা করি নে একেবারে সাক্ষাৎ করতে হই দে, বলতে দুঃখ তুন একেবারে নিরোধ কেন করি, এই তৃষ্ণা নিরোধ গেলে বই তারে হয়তো দুঃখের নিরোধ, যারা হয়তো নির্বাণ, যারা হয়তো কি নির্বাণ। তাহলে এখন আবার নির্বাণ তো বুঝিলাম, এখন ক্যাঙ্গরি নির্বাণ হইব, ক্যাঙ্গলি দুঃখ ইউন ক্ষয়করণ যাইব, ইয়াং গান দে ওই দুঃখ নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করলেই দুঃখ তুন কি হন যাইব দে, মুক্ত হন যাইব দে, বা তৃষ্ণা গুণ ক্ষয়করণ যাইব দে। তাহলে এই দুঃখ আর্য অষ্টাঙ্গিক মার্গ অইলদে, ইউনগুন অইলদে আচরণ গরিবাল্লাই হইয়ে দে, ইউনগুন কি গরিবাল্লাই হইয়ে দে? আচরণ গরিবাল্লাই হইয়ে। তইলে দেহা যার দে বুদ্ধ শুধু দুঃখগান দেহাই দিয়ে দে নয়, আবার দুঃখ ইউন হত্তুন উৎপন্ন অয়, ইয়ানগানও দেহাই দিয়ে, আবার দুঃখ ইউন যে হত্তুন উৎপন্ন অয়, ইয়ান দেহাই দিয়ে দে নয়, ইউনগুন কেনগরি কি গইল্লে নিরোধ অয়, ইয়ানগানও দেহাই দিয়ে, আবার কেন গইল্লে, হন উপায় দিনে, কেনগরি জীবন আচরণ গইল্লে দুঃখ ইউন কি গরন যায়, ক্ষয় গরন যায়, সেই উপায়ও বাইর গরি দিয়ে। তইলে দেহা যার দে বুদ্ধ হনো দুঃখবাদী ধর্ম নয়, বুদ্ধ ধর্ম অইলদে কি এক্কেবারে মূল ফাইনালর মধ্যে গেলি, ইবা অইলদে নিরোধর ধর্ম। কিয়র ধর্ম? নিরোধর ধর্ম। কি নিরোধ? এক্কেবারে বেক্কুন নিরোধ গরি ফেললি, তারে হয় দে নির্বাণ। তারে হয় দে কি? নির্বাণ। নির্বাণ ইয়ান অইলদে অসংকত ধর্ম। অসংকত ধর্ম হারে হয়? যিয়ান কেহ, মানে যাহা কেহ নির্মাণ করতে পারে না, তাহাকেই বলে অসংকত ধর্ম। এই নির্বাণ ইয়ান হনকিয়ে তৈরি গরে দে নয়। ইয়ানগান অইলদে নিজর চিত্তর ভিতরে যে লোভ দ্বেষ মোহ আছে বা অবিদ্যা তৃষ্ণা আছে কিংবা কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা আছে, ইউনগুন বেক্কুন নিরোধ গরি ফেলাইত ফাইল্লি, বেক্কুন নিভাই ফেলাইত ফাইল্লি, বেক্কুন ক্ষয় গরি ফাইল্লি, বেক্কুন ধ্বংস গরি ফেলাইত ফাইল্লি, তারে হয় দে দুঃখের নিরোধ এবং তারে হয় দে নির্বাণ। তারে হয় দে কি? নির্বাণ। এই নির্বাণ ইয়ান হনো নির্বাণ ইয়ান কে নির্মাণ গরে দে নয়, ইয়ান হনো কে বানাই দে নয়, ইয়ানগান অইলদে উপলব্ধি গরে দে, ইয়ানগান অইলদে সাক্ষাৎ গরে দে, মানে ইয়ান অইলদে অনাসক্ত চিত্ত ইয়ান, ইয়ানগান অইলদে তাত্তুন কি গরন ফরে দে? অর্জন গরন ফরে দে। কি গরন ফরে দে? অর্জন গরন ফরে দে। ইয়ান হনো নির্বাণ ইয়ান হনো জায়গা নয়, বা ইয়ান হনো এক্কান বিল্ডিং নয় যে কেউ নির্মাণ গরিবো। ইয়ানগান অইলদে তার ওই তৃষ্ণা ক্ষয়র যে অবস্থাগান, এই ইয়ানগানরে হয় দে নির্বাণ। ইয়ানগান অইলদে কি? নির্বাণ। তইলে দেহা যার দে বুদ্ধ ধর্ম হনো দুঃখবাদী ধর্ম নয়। বুদ্ধ দুঃখ দেহাই দিয়ে, আবার দুঃখ কেনগরি উৎপন্ন অয়, কি হারণে উৎপন্ন অয়, ইউনও দেহাই দিয়ে, আবার ইউনর নিরোধও দেহাই দিয়ে, এবং কেনগরিলে নিরোধ গরন যায়, ইয়ানগানও দেহাই দিয়ে। তইলে বুদ্ধ ধর্ম হনো দুঃখবাদী ধর্ম নয়। বুদ্ধ ধর্ম অইলদে এক্কেবারে বেক্কুন নিরোধ গরি ফেলাইত ফারে দে নিরোধর ধর্ম। কি নিরোধ? এক্কেবারে বেক্কুন নিরোধ গরি ফেলাইত ফাইল্লি, এক্কেবারে আর হনো জন্মই ন অইবো, আর জন্ম যিয়ত নাই, এর মধ্যে আর হনো দুঃখ উৎপত্তির হনো কারণও নাই। এই অইলদে বুদ্ধ ধর্মর চরম এবং পরম লক্ষ্য, মানে ইয়ান এক্কেবারে শেষ সীমা, ইয়ানর ভিতরে আর হনো কিছু নাই, যারে হয় দে এক্কেবারে নিভি যন গই। তো যিয়র মধ্যে নিভি গিয়ে গই, যিয়ত কিছুই নাই, ইয়ার মধ্যে আবার কিছু উৎপন্ন অইবার হনো হেতুও বিদ্যমান ন থাকিবো। তইলে তোঁয়ার প্রথম প্রশ্নের উত্তর ফাইয়ো না? হ্যাঁ, তো অনারা বুইজ্জন না তার প্রথম প্রশ্ন যিয়ান গইজ্জি, বৌদ্ধ ধর্ম কি দুঃখবাদী ধর্ম? তাহলে দেখা যাচ্ছে বৌদ্ধ ধর্ম হনো দুঃখবাদী নয়, বৌদ্ধ ধর্ম হনো দুঃখ গান দেখাই দিয়ে মাত্র, হয় না নয়? আবার দুঃখ ক্যাঙ্গরি উৎপন্ন হয়, কি কারণে উৎপন্ন হয় ইয়াঙ্গানো দেখাই দিয়ে, আবার ইন ক্যাঙ্গরি নিরুত হয় ইয়াঙ্গানো দেখাই দিয়ে, আবার খন উপায় অনুশীলন করলে এই গুণ নিরোধকরণ যায় এই ইয়াঙ্গানো দেখাই দিয়ে। এই হলো বৌদ্ধ ধর্ম। তো আর গান কই যে বৌদ্ধ ধর্ম কি দর্শন নাকি কি ধর্ম? তাহলে এই গানরে খনত্বে দর্শন খনত্বে ধর্ম, এই যদি আর যদি বিশ্লেষণ করি, যদি এই বৌদ্ধ ধর্ম গান, বৌদ্ধ ধর্ম বিষয় গান হলে আর কিছুক্ষণ আগে দিতে হলে দি যখন একখান ধর্ম তার নাম হলো স্বভাবের নাম হলো কি ধর্ম, স্বভাবের নাম হলো কি হনা ধর্ম। তাহলে এখন এই মধ্যে প্রশ্ন আসছে যে কি ধর্ম নাকি কি দর্শন? তাহলে এখন বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ 45 বছর যাবৎ যে ধর্মগুণ প্রচার করছি, এই গুণ যে নীতি আদর্শ গুণ মানুষের দিয়ে, মানুষ নয় দেবতা ব্রহ্ম হইতে শুরু করি ব্যাকুল হিত সুখ মঙ্গল কামনা করি নে, নির্বাণ শান্তি কামনা করছি করি নে, যে নীতি আদর্শ গুণ প্রচার করছি এই গুণ ব্যাগ নীতি আদর্শ গুণ হল সন্মুখী নির্বাণমুখী, সন্মুখী নির্বাণমুখী, নিরুদর ধর্ম। তাহলে এখন নীতি যখন একটা নীতি হইলে ইয়ান তো কি ধর্ম, তাহলে এই অর্থে ধর্ম, এই অর্থে কি হনা ধর্ম, খনত্বে ধর্ম ইয়ান যদি ওই নীতি এই অর্থে যদি হন যায় তাহলে ধর্ম, তাহলে খন ধর্ম ইয়ান কোনো অকুশল ধর্ম নয়, ইয়ান কি ইয়ান কুশল ধর্ম। এবং যেই ধর্মর দ্বারা যেই নীতির দ্বারা একেবারে দুকুতুন কি হন যায় মুক্ত হন যায়। ওনারা তো কইদিন না ধর্মের মধ্যে রে কুশলও আছে অকুশলও আছে, আবার ক্ষতিকার আছে অব্যাকত ধর্ম। অব্যাকত ধর্ম মানে কুশলও নয় অকুশলও নয়, এ তারা হচ্ছে অব্যাকত ধর্ম। তো বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ মানে আর বুদ্ধ প্রচারিত ধর্ম যে নীতি আদর্শ গুণ দিই, তাহলে নীতি মানেই তো ধর্মতা, নীতি মানেই তো কি ধর্মতা। তাহলে এই ধর্ম ইয়াঙ্গানোর মূলত আরারে দুকুত্তুর নিরুদ করি বেলাই এই নীতি আদর্শ দিয়ে দে। তো এই অর্থ হলি ধর্ম, এই অর্থ হলি কি হনা ধর্ম। তারপর আবার ওই অর্থে দর্শন, হনত্বে দর্শন ইয়াঙ্গানো বুঝে দি। অর্থাৎ জীবন দ্বারা দর্শন করলি, জীবন দ্বারা প্রত্যক্ষ করলি একেবারে বেগ দুকুত্তুন মুক্ত অন যায়, জিয়াঙ্গান সাক্ষাৎ করলি বেগ দুকুত্তুন কি মুক্ত অন যায়। আবার এই অর্থে হলিও আবার দর্শন হন যায়, এই অর্থে হলিও কি দর্শন হন যায়। তাহলে খনত্বে ধর্ম ইয়ানো বুঝন করব, আবার খনত্বে কি ওই দর্শন ইয়াঙ্গানো বুঝন পড়িব। ধর্ম হন যাইব, তবে ওই ধর্ম নয় যে যেই ধর্ম তার দ্বারা অকুশল সৃষ্টি হইব, যেই ধর্ম তার দ্বারা মানুষত্ব জন্ম বাড়ি যাইব গই, এই ধর্মটা বুদ্ধ কি ন করে? প্রচার ন করে। বুদ্ধ হন ধর্মটা নীতি আদর্শ প্রচলিত করছি দে, যেমন প্রাণী হত্যা তুমি বিরতি থাকতে হইয়ে, চুরির তুমি বিরতি থাকতে হইয়ে, মানে ব্যভিচার তুমি বিরতি থাকতে হইয়ে, মিছা হত্যা তুমি বিরতি থাকতে হইয়ে, কি নেশাদ্রব্য সেবন তুন বিরত থাকতে হইয়ে। ইগুন তো প্রাথমিক স্তর। আবার এটা আরো চলে গেলি নীতি আদর্শ আরো কি হয়ে যাবে গই, আরো বহুত দিকেন, যেমন শ্রমণ হইলি এতে আরো শীল বাড়ি যাবে গই, ভিক্ষু হইলে আরো বাড়ি যাবে গই, আরো যত লোভ দ্বেষ মোহ ক্ষয় করি পেলাই চেষ্টারত থাকবো, এতে আরো এক ভাবনা আদি করি নে কি কি নিয়ম অনুশীলন করলি, কেন করে নিয়ম অনুশীলন করলি ব্যাগ দুঃখ মুক্ত যায়। এই যে নীতিগুণ দিয়ে এই নীতি ব্যাগ কোন নির্বাণমুখী। এই অর্থ হলি এই নীতি আদর্শর এই অর্থে ধরলি, তাহলে এই অর্থে যদি হয় তাহলে বলে দে ধর্ম, আর যদি হয় দে এইবারে ওই দুঃখ কি ইউন দেখাই দিয়ে, দুঃখ নিরোধ কি ইউন গুণ বুঝে দিয়ে, এবং দুঃখ নিরোধের উপায় কি ইউন গুণ বালাগরি বুঝে দিয়ে, কেঙ্গলি দুঃখ মুক্ত দিয়া কেঙ্গলি দুঃখ ইউন উৎপন্ন হয় ইউন গুণ বালাগরি কি চিনে দিয়ে জানাই দিয়ে। এই অর্থে যদি নিজে নিজে বুদ্ধ ধর্মগান গবেষণা করিলে প্রত্যক্ষ করিতারে, জানিতারে, জ্ঞাত হইতারে এবং আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করি নির্বাণ প্রত্যক্ষ করিতারে, এই অর্থে হলি দর্শন। এই অর্থে হলি কি দর্শন। তাহলে এখন ক্ষণত্বে ধর্ম হয় ইয়াঙ্গানো বুঝন করবো, ক্ষণত্বে দর্শন হয় ইয়াঙ্গানো বুঝন পড়ব। এত লাই হনুমান খলিও এই নয় যে কি নয় ভুল হইতো নয়, বুদ্ধ ধর্ম হলিও ভুল হইতো ন, দর্শন হলিও ভুল হইতো ন, তবে ক্ষণত্বে হর ইয়াঙ্গানো বুঝন পড়ব। যেমন খালিয়ে খাতালগঞ্জত মধ্যে, খাতালগঞ্জ নয় না নবপণ্ডিত বিহারের মধ্যে একজনে প্রশ্ন করছি যে বৌদ্ধ ধর্ম মতে জাগ্রত হারে হয়, বৌদ্ধ ধর্ম মতে কি হয় জাগ্রত, কিন্তু আরা জাগ্রত বলতে বুঝে দি ওই মানুষ গুমুত্তুন উঠিলি, গুমুত্তুন জাগাই দিলি, এই গুমুত্তুন উঠিলি তারা হয় কি মানে গুম ন যাইলি তারা হয় কি জাগ্রত। কিন্তু বৌদ্ধ ধর্ম মতে এই অর্থে জাগ্রত নয়। বৌদ্ধ ধর্ম মতে জাগ্রত বলতে অবিদ্যা তৃষ্ণা মুক্ত হইলি তারে হয় জাগ্রত, অবিদ্যা তৃষ্ণা মুক্ত মুক্ত হলে তারা হয়তো কি হয় না জাগ্রত, মানে শীল বিনয় আদি রক্ষা করিনে যাতে অকুশল নিজের কাছে নোয়াই কুশলে বর্ধিত হইবার লাই সচেতন করি না থাকিলি এবারে হয়তো কি জাগ্রত। তাহলে এখন বুঝন করবো যে এই জাগ্রত ক্ষণত্বে ব্যবহার করছি এই শব্দ তাহলে শব্দর মিনিং গুণ ক্ষণত্বে খুন্নুত ব্যবহার করছি এই কি বালা গরি জানন ফরিবো। তইলে দেহা যাদ্দে ইবে ওই মধ্যে ধর্ম হলিও এখন হন অর্থে ব্যবহার গইজ্জি, এই অর্থে অনারাত্তুন বুঝন ফরিবো দেরি। তইলে বৌদ্ধ ধর্ম অইলদে ওই নীতি আদর্শ দিয়ে দে, হন নীতি আদর্শ? দুঃখত্তুন মুক্ত অইবার যে নীতি আদর্শ দিয়ে, এই নীতি আদর্শ প্রতিপালন গইল্লে, তইলে নীতি আদর্শ মানেই তো ধর্মতা, অনে নয়? তইলে এখন কিছুক্ষণ আগে ওনারারে হইদিন না, প্রাণী হত্যা গরেদ্দে ইবো ধর্ম, আবার প্রাণী হত্যাত্তুন বিরতি থাকে দে ইবো কি হনা? ধর্ম। তবে প্রাণী হত্যা গরেদ্দে ইবা অইলদে অকুশল ধর্ম, ইবা হন ধর্ম? অকুশল ধর্ম। আর প্রাণী হত্যাত্তুন বিরতি থাকে দে ইয়ান কি? কুশল ধর্ম। তইলে এই অভিধর্মর মধ্যে এই এডে বালা গরি স্টাডি গইল্লে এডে ফাইবান দে এখানে কুশল ধর্ম, অকুশল ধর্ম, অব্যাকত ধর্ম। তইলে দেহা যাদ্দে বৌদ্ধ ধর্ম ওই তইলে কুশল ধর্মে উজ্জীবিত গরিনে এক্কেবারে অব্যাকত ধর্ম যিন এক্কেবারে নিরোধ অই যাইবো দে, এই এঙ্গান প্রত্যক্ষ গরিবার লাই এই নীতি আদর্শ ইউনেরি। এতলে তোঁয়ারা অনার।